হিয়ার মতো করে ভাবতে হবে ওকে, আটকাতেই হবে এই সই করা। আর্য চারদিকে একবার ভালো করে চোখ বুলিয়ে দেখে নিল। যেখানে সুলেখা দেবী দলিলটা রেখেছেন তার ঠিক পাশেই ওষুধের ট্রে। হঠাৎই আর্যর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও খুব ধীরে ধীরে সাইড টেবিলটার পাশে গিয়ে দাঁড়াল। অমৃতা পেন হাতে এগিয়ে গেল সই করার জন্য। ঠিক তখনই আর্য হালকা ঠেলা দিল ট্রের উপর রাখা একটা ওষুধের শিশিতে। ওষুধটা পড়ে গেল দলিলের ওপর। গাঢ় লালচে সিরাপ ছড়িয়ে পড়ল কাগজে। সুলেখা চিৎকার করে উঠলেন, শয়তান মেয়ে, এটা কি করলি? সুলেখা তাড়াতাড়ি এসে কাগজটা হাতে তুলে নিয়ে দেখলেন গাঢ় লাল সিরাপে পুরো কাগজটাই ততক্ষণে নষ্ট হয়ে গেছে। আক্রোশে সুলেখা দেবী তেড়ে গেলেন। ভীতু আর্য মায়ের পিছনে লুকিয়ে পড়ল। কি করছোটা কি? সুলেখা বললেন, শুনে রাখো অমৃতা, সম্পত্তির কাগজে সই না করলে তোর ছেলের ব্যাপারে আমি তোকে একটা কথাও বলবো না। মা, তুমি এত উত্তেজিত হয়েও না, আমি এখনই বাড়ি গিয়ে ফের কাগজ বানিয়ে আনছি। অমৃতা, তাহলে আমাদের সঙ্গে বাড়ি চল, ওখানে কাগজে সই করে দিয়ে তবে যাবি। না, সেটা সম্ভব নয়, আমি এখন বাড়ি যেতে পারবো না। তোমরা আমার মেয়েকে যেভাবে হিউমিলিয়েট করছো, আমি ওকে তোমাদের সামনে রাখতে আর সাহস পাচ্ছি না। ওকে রেখে তবে আমি যাব। আমি আসি পিসি, পরে আবার আসব। পিসিকে বলেই অমৃতা আর্যকে নিয়ে গট গট করে বেরিয়ে গেল। মনামি, শিগগির যা, ওকে ফলো কর। ওই মেয়ে মহাধুরন্ধর, কখন মত পাল্টে ফেলবে ঠিক নেই। মনামিও অপেক্ষা না করে বেরিয়ে গেল। এলগিন রিসর্ট। ট্যাক্সিতে আর্যকে নিয়ে উঠে বলল অমৃতা, কি এমন আছে ওই সামান্য ফার্মা কোম্পানিতে যার জন্য আসে? আর্য নিজের ঘরে ফিরে এসে চটপট প্রিন্সেস ফ্রকটা ছেড়ে নিজের পোশাক পরে হাফ ছেড়ে বাঁচে। আর্য খেয়াল করে না ওর সাইলেন্ট করে রাখা মোবাইলটা প্রিন্সেস ফ্রকের সাথেই ও ওয়ার্ড্রোবে ঢুকিয়ে ফেলেছে। আর্য চলে যেতেই অমৃতা বলে, আমি কোথাও যাব না মনামি, তুই ফিরে যা। জানতাম আমি তুই একটা পাল্টিবাজ, এরই মধ্যে মত পাল্টে ফেলেছিস। দেখ, আমি ভেবে দেখলাম কোন ভরসায় আমি তোদের শর্ত মেনে কাগজে সই করব বলতো? আমি সই করার পর তোরা যদি আমার ছেলের সম্পর্কে আমাকে না বলিস তাহলে তো আমার কিছুই করার থাকবে না। তাই আমি ঠিক করেছি আমার ছেলের সম্পর্কে আগে ছোট মা আমাকে সবকিছু জানাবে, তারপর আমি ভেবে দেখব ওই ফার্মা কোম্পানির কাগজে আমি সই করব কি করব না। এত সোজা নাকি? তোর আসল চরিত্র আমার খুব ভালো করে জানা হয়ে গেছে।
হিয়া নিজের ঘরে ফিরে আসে ঠিকই, কিন্তু ওর মনে হয় আর্যর সঙ্গে ওর কথা বলাটা খুবই দরকার। হিয়া ওর সঙ্গে কথা বলবে বলে নিজের সুইট থেকে বেরোতে যায়। তখনই দেখে লিফট থেকে রাহুল বেরিয়ে আসছে। হিয়া তাড়াতাড়ি দরজাটা অল্প ফাঁক করে দেখতে থাকে বাইরে। রাহুল নিজের সুইটের কলিং বেল বাজাতে সাম্য টাওয়েল দিয়ে চুল মুছতে মুছতে এসে দরজা খুলে দেয়। রাহুল ওর বডিগার্ডদের দরজার বাইরে দাঁড়াতে বলে ভিতরে ঢুকে যায়। হিয়ার হাত কামড়াতে ইচ্ছে করে। ইস, আর একটু আগে গেলে আর্যর সঙ্গে কথা বলা যেত। কিন্তু এখন বাবা, কাকাই আর এই বডিগার্ডদের নজর এড়িয়ে সুইটে ঢোকা অসম্ভব। কিন্তু মা ফিরে আসার আগেই তো হিয়াকে সবটা জানতে হবে। তখনই ওর মাথায় একটা প্ল্যান আসে। ওদের সুইট দুটো তো মুখোমুখি, আর বারান্দাটাও একই দিকে। হিয়া তো চাইলেই ওদের বারান্দা থেকে আর্যর ঘর লাগোয়া বারান্দায় পাইপ বেয়ে চলে যেতে পারে। আর্যর ঘরের দরজা বেশিরভাগ সময় বন্ধ থাকে। বারান্দায় পৌঁছে গেলে বাইরে থেকে কেউ টের পাবে না। ও আর্যর সঙ্গে কথাবার্তা বলে আবার ওই বারান্দা দিয়ে ফিরে আসতে পারবে। ভাবতেই হিয়ার মনটা নেচে ওঠে। হিয়া বারান্দায় গিয়ে পৌঁছয়। আর এক মুহূর্ত নষ্ট না করে বারান্দার রেলিংয়ের ফাঁক দিয়ে শরীরটাকে গলিয়ে দেয়। পায়ে পায়ে এগিয়ে যেতে থাকে ওপর বারান্দার দিকে। মনামির সঙ্গে তর্ক না বাড়িয়ে অমৃতা ওকে ইগনোর করেই এগিয়ে আসে লিফটের দিকে। তারপর সোজা চলে আসে নিজের সুইটে। সুইটে ঢুকে সোফায় বসে পড়ে। মাথাটা একদম ঘেঁটে আছে। ক্লান্ত স্বরে বলে, হিয়ামা, আমাকে একটু জল দিবি? কিন্তু কোনো উত্তর পায় না। হিয়া কোথায় গেল? ও কি তবে সুইটে ফেরেনি? হিয়াকে ডাকতে ডাকতে এ ঘর ও ঘর খুঁজতে থাকে অমৃতা। হঠাৎই বারান্দার কোনায় হিয়ার ছোট্ট চটি দুটো দেখতে পায়। অকারণেই ওর বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে। কোথায় গেল হিয়া? এদিক ওদিক তাকিয়ে যখন ফিরে আসতে যাচ্ছে তখনই ওর নজরে পড়ে নিচের কার্নিশে কাত হয়ে পড়ে আছে হিয়ার দেহ। আতঙ্কে পাগলের মতো চিৎকার করে ওঠে অমৃতা, হিয়া! কিছুক্ষণের জন্য যেন অমৃতার পুরো মাথাটা ফাঁকা হয়ে যায়। অমৃতা পাগলের মতো চোখের জল মুছতে মুছতে একটা ক্যাব বুক করে উঠে পড়ে তাতে। হিয়াকে বুকের মধ্যে জড়িয়ে রাখে। ঠিক তখনই অমৃতার বুকের মধ্যে হিয়া নড়ে ওঠে। অমৃতার মনে হয় হিয়া বিড়বিড় করে কিছু বলছে। ভালো করে কান পেতে শোনে হিয়া বলছে, we have to win. ময়দান ছেড়ে পালিয়ে যেও না, আমরা জিতবই, আমাদের জিততেই হবে ক্যাপ্টেন। থরথর করে কেঁপে ওঠে অমৃতা। তার কোলে অর্ধ অচেতন হিয়া যেন তাকে চোখে আঙুল দিয়ে বলে, পালিয়ে যাওয়াটা জীবন নয়, ছেড়ে যাওয়াটা জীবন নয়।
স্তব্ধ হয়ে বসে থাকে কিছুক্ষণ অমৃতা। তারপর ক্যাব ড্রাইভারকে বলে, দাদা গাড়ি ঘোরান, আমি এলগিন রিসর্টেই ফিরে যাব। নিজেকে বলতে থাকে অমৃতা, ওখানেই সব রহস্যের জট, একটা একটা করে সেই জট খুলতে হবে আমায়।
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন এক যে ছিল কন্যা।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।